দেখ দেখ পটল, এই হান্ডাকার দোকানে কত ভালো ভালো মিষ্টি আছে রে। আরে হ্যাঁ রে ঘন্টা, তাই তো দেখছি অনেকক্ষণ থেকে। যদি পকেটে 10 টাকা থাকতো তাহলে তো মিষ্টি কিনে খেতাম। তোর কাছে 10 টাকা হবে রে পটল? চল না দুজনে মিষ্টি কিনে খাই। দেখমানি, আমার দাদুর কি ধান কল আছে নাকি নাকি তেল কল আছে যে টাকা ভর্তি থাকবে আমার কাছে? বেশি ভাত না বকে দেখতে দে, বাল খেতে তো পারবো না, দেখতে তো দে।
কি হে বাবুরা, কি দেবো? মিষ্টি দেবো নাকি?
হ্যাঁ দাও, যদি বিনা পয়সা দিতে দাও তো দাও।
শালা ঢ্যামনা ছেলেগুলো, যদি কিছু কিনতে না চাস তার দোকানের সামনে ঘুরঘুর করছিস কেন? যা যা, এখান থেকে বেরো।
থেকমানি ভাই আমার, আমি তো রাস্তায় ঘুরে করছি, তুই মা দোকান রাস্তা ধারে লাগিয়ে দেবো কেন?
আচ্ছা পিচি ছেলে বোন তোরা, শালা সকাল সকাল এসে মুড খারাপ করতে এসছে। থাক, এদের পিছনে বকে লাভ নেই।
বালের দোকানদার আমার সঙ্গে লাগতে এসেছিল, চেনা তো, আমার নাম পটল। পটল। হুম, কোন দিন বালের দোকানে সব বাল মুলিয়ে খেয়ে নেবো বুঝতে পারবে তখন। কিন্তু কি বলি বলতো ঘন্টা, এত মিষ্টি আছে না, দেখে খুব খেতে ইচ্ছে করছে। ওই দেখ পটল, মিষ্টি হাঁটতে হাঁটতে এগিয়ে আসছে। হ্যাঁ সত্যি তো, এটা বল্টু কাকা না? দাঁড়া, মালটাকে ঢেলে মিষ্টি খেতে হবে। হান্ডাকা, ও হান্ডাকা।
আরে poltu যে, আরে বলো বলো কি হয়েছে, কিছু লাগবে নাকি?
আরে বলছিলাম হান্ডাকা, এ ভালো ভালো মিষ্টি হবে গো, মানে আজকের বানানো মিষ্টি, যেন বাসি না হয়।
আরে poltu, ওই সবই তো আজকের বানানো গো। আরে তোমার যেটা ইচ্ছে সেটা নাও না, অসুবিধা হবে না, সবই ভালোই হবে।
আরে poltu কা, তুমি এখানে কি করতো? এই মারিছে, এই ঢ্যামড়াটা এখানে কি করছে? যে যে কথা বলছে মানে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। তারপর মনে হয় আবার ঝেড়ে খাওয়া ধান্দা করছে। আরে এখানে এসেছিলাম দুটো মিষ্টি কিনে নিয়ে যেতে, মামা টাকা দিয়ে পাঠালো কিনতে। ও মা মিষ্টি! এ কি ব্যাপার হলো, এই মালকটা গেল কোথায়? আরে poltu কা, আমরা এই তো এখানে। এই সেরেছে, মালকটা মিষ্টি কেনার নাম শুনেই মাত্র পায়ে পায়ে জড়াচ্ছে।
হ্যাঁ poltu বলো, কি কি দেবো?
এ হান্ডাকা, এ 5 রকম করে মিষ্টি 5 জায়গায় দাও তো।
আচ্ছা ঠিক আছে বাবু, এক্ষুনি দিয়ে দিচ্ছি।
হান্ডাকা, এ poltu কাকুর সঙ্গে আমাদেরকেও দুটো করে ল্যাংচা দিয়ে দেবে poltu কাকুর থেকে।
আচ্ছা ঠিক আছে বাবুরা।
এ না না হান্ডাকা, না না দিতে হবে না, ল্যাংচা দিতে হবে না। ল্যাংচা কি হবে? কে দিতে বলেছে তোমাকে ল্যাংচা?
না বাবু, ওই ছোট ছোট বাচ্চা দুটো খাবে বলছে, তাই দেবো ভাবছিলাম।
বেশি বকতে হবে না, তোমার যে দরদ উঠলে ওঠে তা তুমি তোমার গাঁট থেকে দাও।
এই না না, ঠিকই আছে। ও বাচ্চা বাচ্চা ছেলে পুলে, ওরা যদি বেশি মিষ্টি খায় সুগার হয়ে যাবে, দরকার নেই, পেটে কিমি টিমি হবে কোথায়, পরে এসে আমাদের ধরবে। কি দরকার বাচ্চাদের মিষ্টি দেওয়ার?
একটু ভালো ভালো দেখে দিও, আজ দেখাশোনা আসছে আমার, খেয়ে যেন আবার নিন্দা করে যায় না। তাহলে লেওরা আমিও তোমার মতো আজীবনকার সিঙ্গেলই রয়ে যাবো, আর বিয়েটা হবে না। poltu কা, আমাদের দুটো করে ল্যাংচা কিনে দাও না গো, কতদিন খাইনি, খুব খেতে ইচ্ছা করছে। আর বেশি দামও তো না, দাও না গো। কত শখ মিষ্টি খাবে, তা আবার আমার টাকাতে। যা যা ভাগ এখান থেকে, গিয়ে তোর দাদুর কাছে টাকা নিয়ে আয়, আর তোর বাপকে টাকা দিতে বল।
এই না poltu, এই না তোমার মিষ্টি প্যাকেট হয়ে গেছে।
বল্টুকা, দুটো ল্যাংচা তো কিনে দিলে না, অন্তত দুটো মিষ্টি দাও তোমার থেকে। ও তো অনেক মিষ্টি আছে, তুমি তো খেতে পারবে না, দাও না গো দুটো। সে মানে টাকা থেকে কিনে খা। দাঁড়াও গো বল্টুকা, তুমি এই মিষ্টি তোমার দেখাশোনার জন্য নিয়ে যাচ্ছ তো? যদি তোমার বিয়ে হয় তো বলো, তোমার দেখাশোনা হতেই দেবো না, মা ঠিক কেচিয়ে দিয়ে আসবো গিয়ে। এই সেরেছে, এই মালগুলো পিছনে নিয়েছে কেন? তাড়াতাড়ি কেটে পড়ি এখান থেকে।
কি রে, তুই আবার ফিরে এসেছিস কেন?
হান্না কাকু, বল্টুকা বললো যে তার চেয়ে রস ভাড়া দিতে।
মালটা সত্যি বলছে না মিথ্যা বলছে? টাকা কে দেবে বলেছে?
কেন? বল্টু কাকু টাকা দিয়ে দিয়ে বলেছে।
এই মালটা সারা শুয়োর বাচ্চা পাক্কা মিথ্যা কথা বলছে, কারণ বল্টু কখনোই টাকা দেয় না, ওর মামা টাকা দিয়ে যায়। সালা শুয়োরের বাচ্চা, এখানে তুই মিথ্যা বলে খেতে এসেছিস? সালা ফিরে মাল খাইতে এসেছিস বল্টুর নাম করে? এখান থেকে বেরো, না রস ভরা ছুরি ছুরি মারবো তোকে।
এ কি হান্দাকা, তুমি কি করে জানলে যে আমি মিথ্যা বলছি?
ওরে শুয়োরের বাচ্চা, তুই মিথ্যা কথা বলবি তো সত্য কথা বলবি? বল্টু কখনোই টাকা দেয় না, বল্টুর মামা টাকা দেয়।
ও আচ্ছা, তাহলে বল্টু মামা টাকা দেবে বলেছে।
শুয়োরের বাচ্চা, যদি তুই এখান থেকে না বেরোস এক্ষুনি, তাহলে পেছনে তো ফুলকমারি গুঁজে দেবো।
তুমি আমার মিষ্টি দাবা না তো, তাহলে দেখবে তোমার দোকান আমি কি করে বন্ধ করে দিই। তোমার দোকান বন্ধ করেই ছাড়বো।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, যা যা, যে বাল ছাড়া বাল ছিঁড়ে নিয়ে যা। কই বেয়াই মশাই, মিষ্টিটা খান, তখন থেকে বসে আছেন। আরে না না বেয়াই মশাই, ঠিকই আছে, আগে পছন্দ টছন্দ হয়ে যাক, তারপর নয় খাওয়া দাওয়া হচ্ছে। আরে বাবা, ও নিয়ে চিন্তা করবেন না, আমার এই ছেলের মতো মানে ভাগনাটার জন্য তোমার মেয়েই পারফেক্ট, অসুবিধা নেই, ওর খুবই পছন্দ। কিরে বল্টু, তোর পছন্দ তো নাকি?
পছন্দ মানে হেভি পছন্দ। এই দুর্মূল্য বাজারে এইসব মেয়ে ছেড়ে দেয় কেউ? মেয়ে পাওয়াই যাচ্ছে না। সে ভালোবাসা করুক আর না করুক, এ মেয়ে আমি ছাড়ছি না।
কিরে, তোর পছন্দ কি সেটা বলবি তো?
আরে হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ খুবই পছন্দ, অসুবিধা নেই, হেভি পছন্দ।
কিন্তু বেআই মশাই, একটা কথা জিজ্ঞাসা করবো, কিছু মনে করবেন না তো? আরে না না, মনে করবো কেন, কি যে বলেন না। আরে বলুন বলুন, নিঃসন্দেহে বলুন। আরে এখন থেকে তো আমরা আত্মীয় হয়ে যাচ্ছি, ওইসব নিয়ে চিন্তা ভাবনা করে। না মানে প্রশ্নটা একটু হচ্ছে গিয়ে, মানে আপনার পাশে বসে থাকা দুই মহিলার মধ্যে কোনটা মেয়ে সেটাই বুঝতে পারছি না, একটু বলে দিলে ভালো হতো না? এ কি বলছেন বেআই মশাই, আপনি কোনটা মেয়ে সেটা না জেনেই বিয়ে ঠিক করে ফেললেন? আরে না না, ওসব কিছু মনে করবেন না। কি হয়েছে বলুন তো, মানে দুজনেই সব তো ইয়ং, তাই গুলিয়ে ফেলেছিলাম। আপনার পাশেরটাকে দেখেই মেয়ে বলে মনে হচ্ছে, কিন্তু ওই ডান পাশেরটা দেখেও মনে হচ্ছে যেন আপনার মানে বউ বউ মনে হচ্ছে না।
ও মা, তুমি কি যাতা বলো না, আমার লজ্জা লাগে। আমি হলাম গিয়ে ববিতার মা। কেউ দেখে বলতে পারে না যে আমরা মেয়ে মা, তবু আমি ওর মাই।
আরে না না, তোমাকে দেখে ওর বড় বোন বলে মনে হচ্ছিল, মা মনেই হচ্ছিল না, তাই বললাম।
ও মা, তাই বুঝি?
থাক সবিতা, তোমার অত প্রেমপনাই করতে হবে না বুঝলে, এটা হচ্ছে গিয়ে মেয়ের শ্বশুর বাড়ি বলে কথা। হ্যাঁ, এখানে প্রেমপনাই করতে এসছো?
বাল পাকা মিনসে, নিজে তো কোনোদিন একটু তারিফ করলো না, লোকে করছে তাই গায়ে জ্বালা মারছে।
তা বলছিলাম কি বেয়ামশাই, যদি তোমাদের কিছু মেয়েকে প্রশ্ন করার থাকে তাহলে প্রশ্ন করতেই পারো। তা বলছিলাম মা, তোমার নাম কি? আরে বেয়ামশাই, এক্ষুনি বললাম না, ওর নাম ববিতা আর ওর মায়ের নাম সবিতা। তা মা, তোমার বয়স কত আর কতদূর পড়াশোনা জানো? আরে বেয়ামশাই, এর বয়স হচ্ছে 25 বছর আর এর গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছে। কি ব্যাপার হচ্ছে, যা জিজ্ঞাসা করছি মেয়েকে মেয়ের বাবা উত্তর দিচ্ছে কেন, মেয়ে কেন উত্তর দিচ্ছে না? মেয়ে কি কথা বলতে পারে না নাকি? আচ্ছা বেয়ামশাই, এবার মেয়েকে একটু বলতে দিন। মেয়েকেই তো জিজ্ঞাসা করছি, আপনাকে তো জিজ্ঞাসা করিনি, মানে আপনার তো দেখাশোনা না। এই সেরে সেরে এবার না সব ফাঁস হয়ে যায়। তা মা বলছিলাম কি, তোমার কোনো ভালোবাসা টাসা কিছু আছে নাকি?
মামা মামা ও মামা।
আরে তুই দাঁড়া, তোর হবু বউকে প্রশ্ন করছি তো, তুই উত্তর দিচ্ছিস কেন? আরে চিন্তা করিস না, তোর বউকে আমি নিয়ে নেবো না। তা মা, যেটা ওই জিজ্ঞাসা করছিলাম, বলছি তোমার কি কোনো ভালোবাসা টাসা আছে নাকি? তাহলে বিয়ের আগেই বলে দাও, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না।
মামা মামা আমার হাত মামা।
আরে আমি জানি তো তোর হাত। আরে বাবা চিন্তা করছিস কেন, তোর দুজনের হাত একসঙ্গে মিলিয়ে দেবোই দেবো।
আরে দূর আমরা তখন থেকে হাতেরও বসে আছি, ছাড়তে বলছি কিছু ছাড়তে চাইছি না তো। আরে ও মামা হাত। না না, আমার না কোনো ভালোবাসা নেই।
গেল রে গেল, এতক্ষণ ধরে সব বানানো খেল সব বিগড়ে গেল।
এ কি মামা?
এ কি ব্যবস্থায় তোমার মেয়ে তোতলা?
আরে না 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 না, আমি তো তোতলা নয়, তুতলি।
এ কি ব্যবস্থা, আপনি এত বড় কথা আমার থেকে লুকিয়েছেন? না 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 না, মানে
আরে বাবা না ইচ্ছা করে লুকাইনি, বুঝলে?
তুমি থামো মা, তোমার বাবাকে বলতে দাও, না হলে কাল সন্ধে হয়ে যাবে। আরে না না ব্যবসায়, মানে আমি বলতেই চাইছিলাম কিন্তু বলতে পারিনি, যদি আপনি ভুল বোঝেন। মানে এই আগের বারে প্রতিবার তো এরকম হয়েছে যে সবাই দেখে চলে গিয়েছে, তাই এবার আর বলিনি। ওই জন্যই কানা খোয়াটাকে আমার ঘাড়ে চাপিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিলে? না না, আমি সেটা করতে চাইনি, আমি বলেই দিতাম আপনাকে। ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, যাও যাও, মেয়েকে নিয়ে বাড়ি চলে যাও। আমি এই মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দেবো না, মানে আমার ভাগ্নাকে বিয়ে দেবো না।
মামা ও মামা।
এই তোর আবার কি হলো?
না বলছিলাম মামা, আমার ওই তোতলাকেই পছন্দ হয়েছে, মানে ওই তুতলিকেই পছন্দ হয়েছে, আমি ওকেই বিয়ে করতে চাই, কোনো অসুবিধা নেই।
আরে কি বলছিস ভাগ্নে, তুই এই তুতলিকে এই বউ বানিয়ে আনবি? ছ্যা ছ্যা ছ্যা, আমি তো ভালো মেয়ে দেখে দেবো, অসুবিধা নেই।
আরে মামা, যদি এত ভালোই মেয়ে দেখতে পারতে তাহলে এতদিনে তুমি বিয়ে করে নিতে। এইভাবে হচ্ছে ব্যাচেলার হয়ে ঘুরে বেড়াতে না। তোমার মধ্যে কি আমাকেও সারা জীবনে ব্যাচেলার করে রেখে দেওয়ার চিন্তা ভাবনা করছো নাকি?
poltu, তুই আমাকে এত বড় কথাটা বলতে পারলি?
হ্যাঁ হ্যাঁ বলতেই পারলাম। বাল করছে মানে একটাও মেয়ে পাইনি, এতদিন ধরে খুঁজে আনতে পারিনি, যা হোক একটা মেয়ে পেয়েছে এই দুর্মূল্য বাজারে, মেয়েটাকে আমি ছেড়ে দেবে না। না দেখতে শুনতে কি খারাপ আছে, না একটা তোতলা তো কি হয়েছে কি? ও তোতলা তো সেটা কি ওর দোষ মামা? ও এরকমই হয়েছে তো কি করতে পারি আর।
ও তা বলে কি ওর বিয়েটা হবে না নাকি? আমি করবো কি বিয়ে?
হ্যাঁ রে ভাগনা, তুই ঠিকই বলেছিস, তুই আজ আমার চোখ খুলে দিলি। ও তোল্লা তো তাতে কি হয়েছে, সেটা কি ওর দোষ? ভগবান ওকে এরম ভাবে বানিয়েছে। ঠিক আছে, অসুবিধা নেই, আমি রাজি। আরে বেয়াই মশাই, আমার ভাগনা কথা শোনার পর আমার মনে হলো যে আপনার মেয়ে আমার ছেলের জন্য উপযুক্ত। অসুবিধা নেই, আপনার মেয়ের সঙ্গেই আমার ভাগনা বিয়ে হবে। সত্যি সত্যি বলছো বেয়াই মশাই, আপনারা আমার মেয়েকে বোমা বানাবে? আরে হ্যাঁ বেয়াই মশাই, হ্যাঁ, আমরা কখনো মিথ্যে কথা বলি না। ঠিক আছে ঠিক আছে, এক সপ্তাহ পর আমরা শগুন নিয়ে চলে যাবো আশীর্বাদ করতে। আচ্ছা ঠিক আছে, তাহলে দিনক্ষণ জানিয়ে দেবে, আমরা সেই মতো ব্যবস্থা করে নেবো। ঠিক আছে বেয়াই মশাই, তাহলে এখন আমরা আসি। কী রে মা, ছেলেকে পছন্দ হয়েছে?
আরে হ্যাঁ বাবা, খুবই পছন্দ হয়েছে। যে ছেলে এটা শোনার পর যে আমি তোতলা, তারপরে যদি আমাকে পছন্দ করে তাহলে সে ছেলে খুবই ভালো ছেলে বাবা।
হ্যাঁ রে মা, আমারও তাই মনে হয় বুঝলি, যে ছেলেটা খুব ভালো ছেলে। না হলে কখনো তুই তোতলা জানার পরও তোকে কখনো পছন্দ করতো না। ওই জন্য তো আমরা সবাই মিলে নাটকটা করলাম, যাতে দেখি ছেলেটা ভালো কি না ভালো। কিছু থাক আর না থাক, অন্তত ছেলেটার মনটা তো ভালো।
মন টন সব ভালো, ওইটা আমার হচ্ছে ভালোই হবে। কাকু আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কে আসার এসো। হ্যাঁ মা, যেটাই বলছিলাম, ছেলেটার মনটা সত্যিই ভালো বুঝলি।
হুম হুম, সেটা মনটা ভালো না বাল, সব মন মারা টাল।
এ কি বাবা, এসব কী সব বলছো? আর কে তুমি, আর এইখানে কি করে এলে?
আরে আপনারা যার বিষয় নিয়ে কথা বলছিলেন, আমি তার ভাগ্য হই ভাইপো, মানে উনি আমার টাকা।
ও আচ্ছা, তাই বলো। তো কই বললো না তো ওরা যে ওরা একটা ভাইপো আছে?
আরে ওরা বলবে কি করে, ওরা কি বলার মানুষ? ওরা এক কথা মানুষ না, ওরা মানুষ ভালো না। আরে ওদের মুখ নাকি অন্য কিছু, খুললে খিস্তি বেরোয়। আর ওই যে ছেলে বল্টুকা, poltu খুব খিস্তি দেয়, খুব লোকে বাড়ি বাড়ি গিয়ে গালাগাল দিয়ে আসে।
এই এ কি, এইসব কি বলছো তুমি? এইসব মিথ্যা। আমার ছেলেকে দেখেছি, ছেলে খুব ভালো, ওনার ব্যবহারও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যবহার দেখিয়ে তো কতজনের জীবন নষ্ট করছে কেই জানে। আর বাড়িতে বাড়িতে এত বেশি বেশি খিস্তি দেয় কি বলবো, বলে চোরের বাচ্চা, শান্তির ছেলে, আরো কত কি বলে। ওর মুখ ভালো না, ওর সঙ্গে গেলে মান সম্মান পড়ে যাবেন আপনারা। আরো উল্টে ও বিশাল কিপ্টে, আপনার মেয়েকে কিচ্ছু কিনে দেবে না, কোনোদিন ঠুকিয়েও রাখবো না।
এ কি, এইসব কথা আমি জানতাম না।
আরে ওই জন্য তো আমি দাঁড়াতে এসছি, ভাবলাম এত ভালো মতো মেয়ে, তার জীবন তো নষ্ট হয়ে যাবে ওর সঙ্গে বিয়ে দিয়ে, তাই জানাতে এলাম। ও কেরম কেরম মানুষ, ওর সঙ্গে বিয়ে দিলে আপনার মেয়েটা সত্যিই জীবন নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি বিয়েটা কেচিয়ে দিন, নাহলে আপনার জীবনে দুঃখ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করে বারণ করে দিচ্ছি যে আমি আমার মেয়েকে ওদের বিয়ে দেবো না।
শালারা আমার সঙ্গে পাঙ্গা নিতে জানে না তো আমার নাম পটল, পটল, সবাই পটল তুলে দেবো।